ঢাকা মহানগর দক্ষিণ লালবাগ থানা ২৪ নং ওয়ার্ড জাকের পার্টির সাংগঠনিক জনসভা ও র‍্যালি। আমাদের প্রতিনিধি ইকবাল হোসেন জানিয়েছেন, মঙ্গলবার ১৪ অক্টোবর জাকের পার্টির লালবাগ থানাস্থ ২৪ নং ওয়ার্ড ও সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাকের পার্টির স্থায়ী কমিটির সদস্য মুফতি শরীফুল ইসলাম সাইফি। এছাড়াও বক্তব্য রাখেন জাকের পার্টির যুব বিষয়ক সম্পাদক, জাকের পার্টির যুব ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও জাতীয় স্থায়ী কমিটির সদস্য শেখ নজরুল ইসলাম লিটন, সভাপতি খিলগাঁও থানা জাকের পার্টি এনায়েত বক্স, জাকের পার্টি ঢাকা মহানগর দক্ষিণ পরিষদ এর সাধারণ সম্পাদক ও জাতীয় স্থায়ী কমিটির সদস্য দিন মোহাম্মদ খান মাস্টার। এছাড়াও ঢাকা ৭ আসনের জাকের পার্টির সম্ভাব্য প্রার্থী শাম্মী আল হালিম, সভাপতি জাকের পার্টি যুব ফ্রন্ট ঢাকা মহানগর দক্ষিণ এবং আব্দুল সালাম, সাধারণ সম্পাদক জাকের পার্টির বাস্তুহারা ফ্রন্ট ঢাকা মহানগর দক্ষিণ। উক্ত সভার সভাপতিত্ব করেন জাকের পার্টির লালবাগ থানার সভাপতি ও জাকের পার্টি ঢাকা মহানগর দক্ষিণ পরিষদ এর সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান মিজান। উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ জাকের পার্টির নেতৃবৃন্দ। জনসভা শেষে প্রায় হাজার হাজার লোক, নারী ও পুরুষের অংশগ্রহণে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে সড়ক প্রদক্ষিণ করে। জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা সহযোগী সংগঠন ২৪ নং ওয়ার্ড ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত আলোচনা সভা শেষে একটি র্যালি বিভিন্ন সড়ক পরিদর্শন করেন। দোয়া ও মোনাজাত শেষে সকলের মাঝে তবারক বিতরণ করেন।
মনের আনন্দে ভোট দিতে পারে। তো যেহেতু এখানে আজকে অনেক অতিথিরা আছেন, সামনে আগে সময় সংক্ষেপ, মাগরিবের আজানের আগে আমাদের সময় প্রোগ্রাম শেষ করতে হবে। আমি আমার বক্তব্য বাড়াবো না। সবার জন্য শুভকামনা এবং জাকের পার্টির প্রতীক লাল গোলাপ শুভেচ্ছা। ধন্যবাদ।
এই জাকের পার্টির মূল আদর্শ হইল রাসূলের পাকের আদর্শকে এই জমিনে, এই পৃথিবীর জমিনে প্রতিষ্ঠা করা। সুতরাং আমি অল্প কথা আপনাদেরকে এই কথাই বলতে চাই যে অন্য কোনো দিকে আমাদের যাইতে হবে না। বিশ্ব অলি খাজা ফরিদপুরি কেবলাজান সাহেব আমাদেরকে যেই আদর্শ দিয়ে গেছেন, আল্লাহ পাক কোরআন পাকে যেই আদর্শের কথা আমাদেরকে বলছেন, সেই আদর্শ রাসূলুল্লাহর আদর্শকে যদি আমরা জমিনে প্রতিষ্ঠা করতে পারি, অবশ্যই আমরা কামিয়াব হব। সুতরাং সেই আদর্শকে বাস্তবায়নের লক্ষ্যে হিজবুল্লাহর ইমাম উনি উদাত্ত কণ্ঠে প্রত্যেকটা দল, প্রত্যেকটা ধর্মের মানুষকে উনি উদাত্ত আহ্বান জানিয়েছেন যে আমরা আমরা সালাফি না, আমরা সুফি না, আমরা জামাতি না, আমরা ওয়াহাবি না, আমরা এক কালেমায় বিশ্বাসী মুসলমান। সুতরাং আসেন আমরা সকল দল, সকল ধর্ম, সকল ফেরকা, সমস্ত হিংসা বিদ্বেষ, সমস্ত কিছুকে এক পাশে রাইখা দিয়া, সমস্ত কিছুকে দূরে ঢেলা দিয়া এক কালেমায় বিশ্বাসী হইয়া আমরা রাসূলুল্লাহর আদর্শকে জমিনের প্রতিষ্ঠার মাধ্যমে এই বাংলাদেশকে একটি প্রকৃত সোনার বাংলাদেশে পরিণত করি এবং এই বাংলাদেশকে মডেল হিসেবে নিয়ে সারা পৃথিবীর বুকে আমরা একটি শান্তি শৃঙ্খলার একটা জাতি আমরা প্রতিষ্ঠা করি। এই আহ্বান হিজবুল্লাহর ইমামের এই আহ্বান এই লালবাগ থানার।
সুশৃঙ্খল দেশ উপহার দেওয়ার জন্য আপনাদের কাছে পাঠিয়েছেন। আপনারা আগামী নির্বাচনে যদি প্রত্যেকটা মানুষ দেশপ্রেমিক হয়ে থাকেন, তাহলে আপনারা নির্ধারণ করবেন এদেশে নিষ্কলঙ্কিত নেতা, যিনার কোনো স্বার্থ নাই, যিনি কোটি কোটি মুরিদানদের, কোটি কোটি কর্মীদের সাথে নিয়ে দেশে হরতাল চালাইতে পারতো, দেশে আন্দোলন করতে পারতো, ভোট ভাগাভাগিতে আমরা অংশগ্রহণ করতে পারতাম, কিন্তু তারপর আমরা করি নাই। কারণ জাকের পার্টি একটি আদর্শভিত্তিক দল। জাকের পার্টির মার্কা গোলাপ ফুল, এই গোলাপ ফুলকে বিশ্বের বুকে তথা বাংলার বুকে প্রতিষ্ঠিত করার জন্য এখনও আমরা জানপণ লড়ে যাচ্ছি। ভাইরা আমার, সংস্কারের কথা বলা হয়, সংস্কারের কথা বলেছে, সংস্কারের জন্য নতুন সরকার গঠনের জন্য আবার সামনে নির্বাচনের প্রস্তুতি চলছে। সংস্কার করতে হলে জাকের পার্টির চেয়ারম্যানকে ফলো করতে হবে, কারণ জাকের পার্টির এত বড় একটা দল থাকার পরও আমাদের চেয়ারম্যান কিন্তু কখনো আমাদেরকে হরতাল করার হুকুম দেয় নাই, গাড়ি ভাঙচুর এবং রক কাটার হুকুম দেয় নাই, আমাদেরকে ধৈর্য ধারণ করার হুকুম দিয়েছে। আমরা জাকের পার্টির লোক, আদর্শভিত্তিক লোক, বিশ্বলীর প্রতিষ্ঠিত পার্টি। আমরা ধাপে ধাপে আজকে এদেশকে গঠন করার জন্য আমরা মাঠে নেমে এসেছি। আমরা চাই সংস্কার হবে, সত্যিকারী সংস্কার, যেই সংস্কার হিজবুল্লাহর মহাইমাম করতে চায়, যে সংস্কার জাকের পার্টির নেতাকর্মীর মাধ্যমে হতে চায়, যে সংস্কারে কোনো চুরি থাকবে না, যে সংস্কারে কোনো ঘুষ থাকবে না, যে সংস্কারে কোনো গাড়ি ভাঙচুর থাকবে না, যে সংস্কার দেশের ক্ষতি হোক সেই রকম কোনো চিন্তা ভাবনা থাকবে না, যে সরকারের দেশকে আমরা একটি বিশ্বের বুকে উন্নত জাতি হিসাবে, উন্নত দেশ হিসাবে প্রতিষ্ঠিত করতে পারি, সে সংস্কার যদি আপনারা করতে চান তাহলে জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের, জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের নির্দেশে এদেশকে পরিচালনা করেন।
বারবার বিশেষ বিশেষ দলের কাছে সেটা ছিনতাই হয়ে গেছে, এটাকে তারা চুরি করে নিয়ে গেছে।
যে চুরি হয়ে যাওয়ার কারণে 24-এর গণ অভ্যুত্থানের পরেও বাংলাদেশের মানুষ যা আশা করেছিল, বাংলাদেশের মানুষ যে স্বপ্ন দেখেছিল, কোনো মায়ের বুক আর খালি হবে না, গুম নামের শব্দ আর বাংলাদেশে থাকবে না, নির্বিচারে কোনো মানুষ বাংলাদেশে হত্যা হবে না, নির্বিচারে কারো উপরে জুলুম হবে না, কারো উপরে অত্যাচার হবে না। কিন্তু আমরা দেখলাম 24-এর গণ অভ্যুত্থানের পরে এই ঘটনাগুলো আগের চাইতে আরো অনেক অনেক গুণে বেড়েছে। শুধু বেড়েছে তাই নয়, বিভৎস আকারে বাংলাদেশের মধ্যে তথাকথিত তৌহিদি জনতার নামে এই দেশের নিরীহ মানুষের উপরে অত্যাচার করে আমরা দেখেছি দিনের বেলায় পাথর দিয়ে আঘাত করে মানুষদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এর মানে অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থান করেছে বটে, কিন্তু আমাদের স্বাধীনতা এখনো আসেনি। আর সেই স্বাধীনতা আসবেই বা কি করে? আমরা যে বারবার ভুল করি, কি ভুল আমরা করেছিলাম অভ্যুত্থানের পরে, যেমন একজন পবিত্র নেতার কাছে এই বাংলাদেশের দায়িত্ব দেওয়ার কথা ছিল, একজন আত্মশুদ্ধ মহামানবের কাছে এই বাংলাদেশকে তুলে দেওয়ার কথা ছিল, আমরা সে আত্মশুদ্ধ মহামানবকে আমরা খুঁজে বের করতে আমরা ব্যর্থ হয়েছি। আমরা আবেগে, আমরা বিভিন্ন রকম প্ররোচনায় পড়ে, বিভিন্ন কলা কৌশলে পড়ে, বিভিন্ন ষড়যন্ত্রের শিকার হয়ে বারবার আমরা যাদের হাতে ক্ষমতা দিয়েছি, আমরা দেখি তারা বাংলাদেশের নয়, বরঞ্চ তারা ভিনদেশিদের এজেন্ডা বাস্তবায়ন করার ষড়যন্ত্রে বাংলাদেশে বেশি করে করছে। তাই আজকে এই লালবাগ বালুর মাঠ থেকে আমরা বলে দিতে চাই স্পষ্টভাবে, সংস্কারের নামে কোনো প্রকার তামেশা যেন বাংলাদেশে না হয়। সংস্কার অবশ্যই বাংলাদেশের 18 কোটি মানুষ চায়, সেই সংস্কার হতে হবে এই দেশের 18 কোটি মানুষের ভাগ্য পরিবর্তনের সংস্কার। যদি এই সংস্কারকে কোনোভাবে কোনো দল কোনো মতকে প্রতিষ্ঠিত করার জন্যে, রাতের আধারে কোনো দলকে ক্ষমতায় বসানোর জন্যে যদি ষড়যন্ত্র করা হয়, এই দেশের 18 কোটি মানব জাতিকে নিয়ে, 18 কোটি বাঙালিকে নিয়ে 24-এর মতো আবার অভ্যুত্থান সৃষ্টি হবে, আবার অভ্যুত্থান করা হবে, তারপর প্রকৃত নেতাকে এই দেশের মানুষ খুঁজে ইনশাআল্লাহ বের করবে।